ভালোবেসে বিয়ে করার মতো ভুল সিদ্ধান্ত পৃথিবীর মধ্যে আমার মনে হয় আর দুটো নেই। না পারবেন কাউকে বলতে, না পারবেন সহ্য করতে। তার এমন এমন রূপ আপনি দেখতে পারবেন যে রূপ দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। আপনি শুধু তাকে দেখবেন, তার ব্যবহার দেখবেন আর মনে মনে আফসোস করবেন এটা ভেবে, এই মানুষটা কি সেই যাকে ভালোবেসেছিলাম? এই ব্যাপারটা আপনার বুকে জ্বালাপালা করে দিবে, শেষ করে দিবে ভিতরটা, একেবারে ভেঙে দিবে। আমরা আসলে তখনই ফেসবুকে লিখি যখন আমরা আমাদের মনের কথা কাউকে বোঝাতে পারি না, বলতে পারি না। কিছু যন্ত্রণা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা মেয়েরা আসলে ভালোবাসার কাঙাল। আমরা একটু সময় ছাড়া আর কি চাই তাদের থেকে? আপনি অপেক্ষায় থাকবেন কখন মানুষটা অনলাইনে আসবে। আপনি মেসেজ করবেন আর সে অপেক্ষায় থাকবে। আপনার মেসেজের উত্তর হিসাবে এটা বলবে, লাঞ্চ টাইমে লাঞ্চ করে রেস্ট নিও, এই টাইমেও কি শান্তি দিতে চাও না? আপনাকে এটা বুঝাবে আপনি তার সাথে কথা বলতে চান মানে তাকে অশান্তি দিতে চান। এই একটা কথাই যথেষ্ট আপনার মনটাকে ছারখার করে দেওয়ার জন্য। আপনি শুধু এটা ভাবছেন, এই মানুষটা কি সেই আমার সাথে কথা বলার জন্য অপেক্ষায় থাকতো, যেদিন অর্ধেকটা সময় আমাকে দিত? এর উত্তর আপনি খুঁজে পাবেন না। অতঃপর এটাই বুঝলাম, বেশি ভালোবাসার আশা করা, গুরুত্বের আশা করা শুধুই বোকামির কারণ। এসব আশা কখনোই করা যায় না যখন মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে। ভালোবাসা আর ভালো লাগা এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সময় খুঁজে প্রিয় মানুষের সাথে যোগাযোগ করা আর সময় পেলে যোগাযোগ করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। এতদিন শুধু মন আর আবেগকে গুরুত্ব দিয়েছি, আর এখন শুধু বিবেককে গুরুত্ব দিব। এতদিন আমি যা ফিল করতাম, আজ থেকে তুমি তা ফিল করবা। এতদিন আমি যা ভাবতাম, আর আজ থেকে তুমি তা ভাববা। এই মানুষটা কি সেই যে আমাকে ভালোবাসতো, আমার অপেক্ষায় থাকতো, আমার জন্য পাগলামি করত? অবশ্য মন এটাও বলে, তুই না হয় ভালোবাসতি বলে তার শূন্যতা অনুভব করতি, সে তো তোর শূন্যতা কেন অনুভব করবে? সে কি সত্যিই তোকে ভালোবাসে? মানুষ আসলে পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে সম্পর্ক ফাটল ধরে যায় একদিন। একজনের পক্ষে কখনো একটা সম্পর্ক আগানো সম্ভব না। তাই বিয়ের মতো বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন মানুষটা ঠিক কিনা, মানসিক শান্তিটুকু পাবেন কিনা। সবাই এক নয়। ভালোবেসে বিয়ে করলেই যে অসুখী হবে এমনটা নয়। দেখে শুনে বিয়ে করলেও পুরোটাই জীবন সঙ্গীর উপর নির্ভর বিবাহিত জীবন কেমন কাটবে। ভালোবেসে বিয়ে করার মতো ভুল সিদ্ধান্ত পৃথিবীর মধ্যে আমার মনে হয় আর দুটো নেই। না পারবেন কাউকে বলতে, না পারবেন সহ্য করতে। তার এমন এমন রূপ আপনি দেখতে পারবেন যে রূপ দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। আপনি শুধু তাকে দেখবেন, তার ব্যবহার দেখবেন আর মনে মনে আফসোস করবেন এটা ভেবে, এই মানুষটা কি সেই যাকে ভালোবেসেছিলাম? এই ব্যাপারটা আপনার বুকে জ্বালাপালা করে দিবে, শেষ করে দিবে ভিতরটা, একেবারে ভেঙে দিবে।
আমরা আসলে তখনই ফেসবুকে লিখি যখন আমরা আমাদের মনের কথা কাউকে বোঝাতে পারি না, বলতে পারি না। কিছু যন্ত্রণা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা মেয়েরা আসলে ভালোবাসার কাঙাল। আমরা একটু সময় ছাড়া আর কি চাই তাদের থেকে? আপনি অপেক্ষায় থাকবেন কখন মানুষটা অনলাইনে আসবে। আপনি মেসেজ করবেন আর সে অপেক্ষায় থাকবে। আপনার মেসেজের উত্তর হিসাবে এটা বলবে, লাঞ্চ টাইমে লাঞ্চ করে রেস্ট নিও, এই টাইমেও কি শান্তি দিতে চাও না? আপনাকে এটা বুঝাবে আপনি তার সাথে কথা বলতে চান মানে তাকে অশান্তি দিতে চান। এই একটা কথাই যথেষ্ট আপনার মনটাকে ছারখার করে দেওয়ার জন্য। আপনি শুধু এটা ভাবছেন, এই মানুষটা কি সেই আমার সাথে কথা বলার জন্য অপেক্ষায় থাকতো, যেদিন অর্ধেকটা সময় আমাকে দিত? এর উত্তর আপনি খুঁজে পাবেন না। অতঃপর এটাই বুঝলাম, বেশি ভালোবাসার আশা করা, গুরুত্বের আশা করা শুধুই বোকামির কারণ। এসব আশা কখনোই করা যায় না যখন মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে। ভালোবাসা আর ভালো লাগা এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সময় খুঁজে প্রিয় মানুষের সাথে যোগাযোগ করা আর সময় পেলে যোগাযোগ করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। এতদিন শুধু মন আর আবেগকে গুরুত্ব দিয়েছি, আর এখন শুধু বিবেককে গুরুত্ব দিব। এতদিন আমি যা ফিল করতাম, আজ থেকে তুমি তা ফিল করবা। এতদিন আমি যা ভাবতাম, আর আজ থেকে তুমি তা ভাববা। এই মানুষটা কি সেই যে আমাকে ভালোবাসতো, আমার অপেক্ষায় থাকতো, আমার জন্য পাগলামি করত? অবশ্য মন এটাও বলে, তুই না হয় ভালোবাসতি বলে তার শূন্যতা অনুভব করতি, সে তো তোর শূন্যতা কেন অনুভব করবে? সে কি সত্যিই তোকে ভালোবাসে? মানুষ আসলে পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে সম্পর্ক ফাটল ধরে যায় একদিন। একজনের পক্ষে কখনো একটা সম্পর্ক আগানো সম্ভব না। তাই বিয়ের মতো বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন মানুষটা ঠিক কিনা, মানসিক শান্তিটুকু পাবেন কিনা। সবাই এক নয়, ভালোবেসে বিয়ে করলেই যে অসুখী হবে এমনটা নয়। দেখে শুনে বিয়ে করলেও পুরোটাই জীবন সঙ্গীর উপর নির্ভর বিবাহিত জীবন কেমন কাটবে।